বাংলাদেশের দ্রুত নির্বাচন দাও ডক্টর ইউনুসকে ক্ষমতার থেকে তারাইয়া দাও ডক্টর ইউনুসকে ক্ষমতার থেকে নামাও দ্রুত নির্বাচন হবে তাদের সঙ্গে সম্পর্ক করব আমরা বাংলাদেশের জনগণ পরিষ্কার করে বলি ডক্টর ইউনুসকে তাড়ানোর জন্য যদি ষড়যন্ত্র করা হয় এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজনে ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করবে এটা হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেকর্ড তাম পৃথিবীতে আমরা জানি আন্দোলন হয় সরকারের বিরুদ্ধে আর আল্লাহর অমতে এইবার আন্দোলন হবে সরকারের পক্ষে এ কথা কোন না সত্য করে বলেন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকায় আমরা ভালো আছি না খারাপ আছি আমরা তো গত ষোলো বছর দেখেছি রমজান মাসে ইফতারে বিদ্যুৎ নাই সারিতে বিদ্যুৎ নাই এসারে বিদ্যুৎ নাই ফজরে বিদ্যুৎ নাই সত্য করে বলেন এইবার কি বিদ্যুৎ গেছে দ্রব্য মূল্যের দাম কম না বেশি গত বছরে সেই কাঁচামরিচ ছিল ছয়শো টাকা কেজি এইবার চল্লিশ টাকা কেজি গত বছর বেগুন ছিল তিনশো টাকা কেজি স্যার হাসিনা বলেছিল বেগুন দিয়ে বেগুনি বানানোর দরকার নাই মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানাও কথা কয়দা আবার বলেছিল কাজাল দিয়ে বার্গার বানাও আমরা সেটা দেখেছি আল্লাহ রহমতে এইবার এত আলুর ফলন হয়েছে ঈশ্বর থোয়ার মতো জায়গা এ করণের দিকে লক্ষ্য করেন এত রহমত বরকত কেন আসতেছে আল্লাহর কোরআন বলেন ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আর যদি কোন দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নেয় আল্লাহ আসমান এবং জমিনের ভিতরে যত রহমত বরকতের দরজা আছে আল্লাহ সবগুলোকে খুলে দেয় আল্লাহু আকবার বলেন শৈরাসার হাসেনা পালে যাওয়ার পরে আমরা দেখেছি ভারত আমাদেরকে বলেছিল বাংলাদেশে পিএস দেবনা আলু দেব না বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো চিৎকার করে বলেন নিজিকের মালিক কে আর ধরে বলেন কে আল্লাহ ওরা বলেছে বাংলাদেশে পিএস আলু দেব না আমরা বলেছি তোদের পিএস আর আলু আমরা খাবো না এই কথা কোনাগা আমরা পনেরো দিন টাকা দিয়ে ওদের পিএসআর আলু কিনিনি এখন আলু হলো দেড় টাকা কেজি আপনার পিএস হলো দুই টাকা কেজি আলু পিএস পচে যাচ্ছে ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে আলু আর পিএস ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে মোদী হটাও দেশ বাঁচাও মোদী দাদা সিটিং বাস আল্লাহ আকবর বলবেন না আরবিতে একটা কথা আছে আমাকে আর আমাকে আর আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে তার মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে তারা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে সুতরাং বাংলাদেশের সব রাজনৈতিক দলদেরকে বলি ভারতের পাতানো ফাঁদে পা দিয়ে ডক্টরি উনুষকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য আন্দোলনের নামে ষড়যন্ত্র করবেন না এই দেশের জনগণ প্রয়োজনে ইয়েরূসের পক্ষে রাষ্ট্রপথে নেমে দাগ ভাঙা জবাব দেবে তার কারণ আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কওমুন আলান্নসা রাষ্ট্রের পরিচালক কোন নারী নয় পুরুষদেরই করতে হবে কার কথা আর নবী বলেছেন যেই পরিবারের প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে যান নাম যেই দেশের পরিচালক হয় নারী ওই দেশে শান্তি আসতে পারে না সুতরাং এতদিন যা করেছে ভুল করেছি আগামী নির্বাচনে এই বাংলাদেশের যখন সরকার গঠন হবে আগামীতে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায় লিল্লা দেখবে শোনেন মন খারাপ করেন না আগামীতে কে ক্ষমতায় যাবে বিএনপি নাকি জামাত ওটা আমরা জানিও নে কোন দলের পক্ষে বিপক্ষে বলারও কোনো দরকার তবে আমরা শুধু এতটুকু দাবি করি যেই দলই ক্ষমতার যাক প্রধানমন্ত্রী যেন রাষ্ট্রপতি যেন পুরুষ হয়

আল্লাহ তাআলা আমাদের কবুল করুক বলেন আমিন আসেন আজকের আলোচনার মূল বিষয় লক্ষ্য করি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই লক্ষ্য এবং উদ্দেশ্য কি আল্লাহ বলেছেন উমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য সুবহানাল্লাহ বলেন আজকের আলোচনার মেইন সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি ईमानদারদের জন্য সব সবচেয়ে প্রিয় আমুল কুনটি গভীর মনোযোগ লক্ষ্য করুন ছাত্রক্রা জেলার মানুষের ধারণা নামাজ রোজা হজ যাকাত এগুলোই ইবাদত এর বাইরে কোনো ইবাদত নেই লক্ষ্য করুন নামাজ রোজা হজ যাকাত অবশ্যই ইবাদত তবে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা ইকামতের দিনের কাজ করা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম নামাজ রোজা হজ জাকাত এগুলো হলো আসল ইবাদত আর আপনি বলতেছেন কোরআন কাইমের আন্দোলন এটাই হলো আসল ইবাদত কারণ কি আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকবেন। সত্য করে বলেন তো এই বাংলাদেশের তাব্লিক নামে একটা দল আছে না নাই মসজিদে মসজিদে যাই নিজেদের খেয়ে মানুষদেরকে বলে ভাই নামাজ পড়েন ভাই বহুত ফায়দা বহুত নেকি আচ্ছা বলেন তো তাবলিকের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই কথা কয় না বাঙালি রে আরে ভাই বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোন দেশে চলে না যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই আমি কি দুই একটা বলবো বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্ব রলি খাজা বাবা হরিপুরের কেব লাজাগান তোমার জন্য কান্দে বাবা লক্ষ যাকে এ কথা কোন কথা কোন দুই কান্দর দুই ফেরেস্তা আছে না নাই

আল্লাহ বলছেন ফাজু করুনি আজ করুকুম তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয় রসুলের তরিকে মতো করার দরকার আছে না নাই রসুল বলেছেন জিকিরের সই শব্দ হল চারটি যেটা বলেন কয়টি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা শব্দ ছাড়া সই কোনো জিকির অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যান কথা কয় না গত এক মাস আগে দেখেছি এইরকম একটা মাহফিল চলতিছে একটা বক্তা ওয়াজ করতে করতে জিকির শুরু করেছে মাঝখান থেকে হঠাৎ করে একটা সোতা লাফ দিয়ে উঠে মন তো দৌড়ে আসছে আসে বক্তার চেয়ারের উপরে চড়ে এক লাফ দিয়ে ঘাড়ত চড়ে ওপরে বাঁশ ধরে ঝুলতিস আর জিকির করতেছে এ যুবকেরা কথা কম না আচ্ছা বলেন তো এগুলো কি জিকির না ভাজলামি এ কেন লাফালাফি করা এগুলো জিকির না ভাজলামি আমার তো মনে বলে সমস্ত লাপালাপি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদের এখানে হাসি ঠাট্টা তামাশা করে যে কে এরা মুসলমান ধর্মের নাম দিয়ে করতেছে কি আর এদের ওই লাপালাপি দেখে কিছু বাউল শিল্পী আর গান বের করেছে বলবো নাকি এত লাফাস কেন রে তোরা এত লাফাস কেন এত লাফাস কেন তোরা এত লাফাস কেন লাফায়া খোদারে পাইলে আগে পাইতো বে বলতেছে লাভ মারে মানে যদি আল্লাহর কাছে যাওয়া যেত মানুষের আগে ভিয়াং আল্লাহর কাছে যেত গভীর মনোযোগ লক্ষ্য করুন জিকির সম্পর্কে কথা বলাবার উদ্দেশ্য নয় আমি আপনাদেরকে যেই জিনিসটা বুঝানোর চেষ্টা করি এই জিকিরের নামে যারা ভন্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে জোরে বলেন আছে আচ্ছা সত্য করে বলেন তো এই বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয় হজ করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় জিকির করলে বিপদ হয় একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয় আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না আজ করলে বিপদ হয় না জাকাজ দিলে বিপদ হয় না সিকির করলে বিপদ হয় না এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে জমিনের বিজয়ের আন্দোলন করেছে আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা তার কারণে এই ইবাদত করলে ঘর বাড়ি ছাড়তে হয় এই বাদত করলে জেলে বন্দি হতে হয় এই বাদত করলে প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয় এখন আসেন আমি আপনাদেরকে একটা তথ্য দিই আমাদের নবীজি রমজান মাসের ষোলো দিন রোজা রেখেছে জোরে বলেন কয়দিন সতেরোই রমজান সকাল বেলা নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাহেবদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো সাহেবেরা বলতেছি আর আসল এটা কেমন কথা বললেন আপনি না গত তিন দিন আগে ওয়াশ করেছেন একটা রোজার এত দাম ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে ভাই আপনি কেন রোজা ছাইতে বললেন রাসূল বলতিছে বসে বোজার চেষ্টা করো না ওমা আতা কুমুর রাসূলু ফাকুজু ওমানাকুম আনহু ফান্তাহু আমি নবী যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে আল্লাহ আকবার বলেন তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ কোনো দিকে তাকা তাকে নাই কোনো দিকে নজর নাই ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করব কথা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমার নবীর সাহাবি হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা না নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন বাসর করে যাবার পরে তিনি প্রেম ভালোবাসা মহব্বত শুরু করেছেন স্ত্রীকে নিয়ে যখন ফুল সজ্জা রাত পার করতেছিল এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে কতিলা মোহাম্মদ কতিলা মোহাম্মদ মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে হজরত হানজালা ওই বাসর ঘরের ভেতরে ওই বিছানার মধ্যে বউকে রাখার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে গোসল করার জন্য কুপের মধ্য থেকে পানি উত্তোলন করার পরে নিজের শরীরের মধ্যে যখন তিনি পানিটা ঢালবেন এইরকম মগের মধ্যে যখন তিনি হাতের মধ্যে পানি নিয়েছে

বি হাতটা টেনে ধরে ডাকতে বলে ও গপানের স্বামী আপনি কোথায় চলে যাচ্ছেন জানতে যায় স্বামী ডাকতে বলে পানের বিবিরি মুসলিমদের নবী সাদাত বরণ করে গেল ওদের পান্তরে কাফির বেঈমানদের বিরুদ্ধে ईमानदारদের যুদ্ধ হয়েছে আমি ওদের ময়দানে যুদ্ধ করতে যাব এই কথা শোনার পরে তার সুন্দরী বিবিটা ডাকতে বলে পানের স্বামী আপনি ওদের ময়দানে যুদ্ধ করতে যাবেন আমার

আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে আনজালা মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল তুমি বাসর ঘরের মধ্য কেমন করে সময় পার করলা আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব এই কথা বলার পরে আনজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে এক দৌড়ে উদের পান্তরে দৌড়ে চলে গেল যাওয়ার পরে দেখেন উদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে হযরত হানজালা যুদ্ধ করা শুরু করলেন কিছুক্ষণ পরে ফজর নামাজের আজান দিয়ে দিল হানজালা ফজর নামাজ পড়তে পারলেন না তার কারণ হলো তার ফরজ গোসল বাকি ছিল একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে ফজর কাজা জহুর কাজা আসর কাজা এক নয় দুই নয় তিন অক্ত নামাজ কাজা করেছে এ সাতকিরা মুসলমান চিৎকার করে বলেন তো কয় অক্ত আরো জোরে বলে এ সাতকিরা কালীগঞ্জের মুসলমান লক্ষ্য করুন

নবীজির সহস্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যান ওই মদিনায় গেলে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সহস্তর জন সাহাবির কবর আছে দিক থেকে ওয়াল করে ঘেরাও করে আবদ্ধ করে রেখেছে একই জায়গার মধ্যে সহস্তর জন সাহাবিকে কবরস্থ করে রাখা হয়েছে আমার নবী বড় দয়া করে মায় করে মহব্বত করে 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 ভালোবেসে নবীজি নিজে হাতে কান্না করে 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 ওই সত্তর জন সাহাবিকে নবী নিজে হাতে কবরস্ত করেছিলে ওই মদিনা যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায় কোন পাহাড় কিন্তু লাল না উদ পার্কে যত পরিমাণ লাল আর লালছে দেখা যায় এত লাল কিন্তু কোন পার্কে দেখা যায় না আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম ভাই এই মদিনায় হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পার কিন্তু এতটা লাল না উদ পার্ক এত পরিমাণ লাল কেন দেখা যায় মদিনার মানুষেরা ডাকতে বলে খুচুর মিথ্যে কত বলবো না কিতাবের মধ্যে পড়েছি পূর্বপুরুষদের কাছে শুনেছি আমাদের নবী যখন উদের পান্তরে যুদ্ধ করার জন্য গিয়েছিল পিছন দিক থেকে কাপের আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছিল সঙ্গে সঙ্গে নবীজির মাথার হেলমেটটা দুই ভাগ হয়ে গেল একটা ভাগ ভেঙে যাওয়ার পরে নবীজির মুখের মধ্যে ঢুকে পড়েছে নবীজির দান্দার মোবারক শহীদ হয়ে গেল ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলে একটা বোটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে পুরো মদিনা তত তত শুরু করেছে আর একটা পোটা যখন উৎ পাহাড়ের নিচে পড়েছে ওই উহুদ কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে আমি নবীন চিনিলাম কি ভুল করিলাম আমি নবীন চিনিলাম কি ভুল করিলাম শুমে ঢালিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমার নবী যে ওদের বান্ধরে দাঁড়িয়ে আহ্বান করে কান্না শুরু করলেন নবীজি কিছু কোন পরে লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হবার পরে আউ করে করে কান্না করে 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 উৎপান্তরের দিকে চলে আসে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মেয়েটির হাতের মধ্য মেহেদি পায়ের মধ্য মেহেদি নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উৎপান্তরে দৌড়ে এসেছে নবী জাস্ত করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে মা তুমি বাসর ঘরের মধ্য থেকে ওদের বান্তরে কেন দৌড়ে এসেছ মেয়েটি ডাক দে বলে ইয়া রাসূল আপনি কি আমাকে চিনতে পেরেছেন আমি তো সেই মেয়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ পরে দিয়েছিলেন ও গো আপনার কি মনে পড়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ পরে দিয়ে দিয়েছিলেন আমি তো সেই নিয়ে আঞ্জাল আমাকে বিয়ে করার পরে আমার লাস্টা নিয়ে বাসর গড়ে চলে গেছে ওই বাসর গড়ের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল কিন্তু গভীর রজনীতে কে যেন গলির থেকে ডাক দে বলে চিৎকার করে ফানা যুদ্ধ শুরু হয়ে আছে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায়নে চলে গেছে এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের ভেতরে আমাকে সবাই রেখে তরোয়াল নিয়ে দৌড়ে এসেছিল জিয়াদের ময়দানে ওগো নবী যে আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিন থেকে বিদায় না চলে গেছে ওগো নবী আপনি ভুল বুঝবেন না মনের মধ্যে টেনশন নেবেন না আপনি পেরেশানি হবেন না আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে এইজন আমি কোনো কান্না করি না আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিবে লিল্লাহে তাগাবীর আল্লাহ করোবণ আবার চ্যানজানা কইল কি জন্য একটু আগে তো ঠিক ছিল মা একদম সাউন হচ্ছে না তাও শুনতে পায় না